তিনি পাচ্ছেন এবং তাদের সেন্টারেই তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুষ্ট হয়ে যে তিনি এই কাজ করছেন এবং নিজ দেশের সন্তানদেরকে তিনি নির্দেশনা দিচ্ছেন কোন দ্বিধা কোন দ্বন্দ্ব কোন হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত পিপাস করে এই কাজ এই অবস্থা তিনি করতে সাথে তিনি কথা বলছেন এবং এই প্ল্যানিংটা করা হয়েছে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইলডন অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট একেবারেই মানে আজকের যে বিষয়টি গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে শেখ হাসিনা তার নিজস্ব লোক তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন তিনি নির্দেশনাটা দিয়েছেন এবং ফিল্ডে বাস্তবায়নের নির্দেশ তিনি করা বিনা ঘটে অর্থাৎ এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে কচি শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই দাম হচ্ছে যেভাবেই ক্ষমতা করে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে চেয়েছে অর্থাৎ বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র পরিণত করার জন্য গোলামী রাষ্ট্রে পরিণত করার জন্য গোলাম বানানোর জন্য শেখ হাসিনা যা কিছু করা দরকার তাই করেছে এবং যারা কণ্ঠের আওয়াজ তুলেছেন যারা প্রতিবাদ করতে চেয়েছেন যারা গণতন্ত্র ফেরাতে চেয়েছেন এবং গণতন্ত্র ফেরানোকেই মনে করেছেন এইটা বোধ একটি দেশের স্বার্থের পরিপক্ষে এই কারণেই নির্বিচারে গুলি করার নির্দেশ দিয়েছে যদি মানে ল্যান্ড থেকে ল্যান্ডে মানে আন্দোলন তো হচ্ছে মাটির উপরে ঢাকা শহরে সারা বাংলাদেশে সুতরাং যদি সম্ভব না হয় মাটির উপর দাঁড়িয়ে তাহলে আকাশ থেকে গুলি করার তিনি নির্দেশ দিচ্ছেন অর্থাৎ হেলিকপ্টারে গুলি করার নির্দেশ দিচ্ছেন এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। তো এই ভয়ঙ্কর পৈশাচিক এক অপশক্তি রক্ত পিপাসু এক দানব সেই দানবের পুনরুত্থান ঘটবে সেই দানব এই দেশে রাজনীতি করবে তাহলে হিটলারের রাজনীতি জার্মান স্বীকৃতি দিতে পারে স্বীকৃতি দেয়নি হিটলারের দলকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে নিষিদ্ধ করা হয়েছে তাদের বর্বরতা তাদের নির্মমতা তাদের গ্যাস চেম্বার মানুষকে পুড়িয়ে মারার কি ভয়াবহ সব দৃষ্টান্ত এটা তো ইতিহাসের সাক্ষী তারা অনেকেই যারা বলেন যে তাদের প্রত্যাবর্তন ঘটনা মানে ঘটানোর জন্য যারা কি বলে চিন্তা করছেন তাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন তারা কি ইতিহাস থেকে কোনো শিক্ষা নেননি একটি আমাদের দেশের একটি রাজনৈতিক দল ইসলামপন্থী একটি রাজনৈতিক দল বরাবরই আমার মনে হচ্ছে আওয়ামী লীগকে সন্তুষ্ট করার জন্য তারা এই দেশে রাজনীতি করার সুযোগ পেয়েছেন শহীদ জিয়ার তাদের মানে শহীদ জিয়ার কাছ থেকে তারা সুযোগ পেয়েছে তাদের নিষিদ্ধ দল ছিল শহীদ জিয়া তাদেরকে রাজনীতি করার সুযোগ পেয়েছে কিন্তু এমন কোনো তাদের মিটিং নাই এমন কোনো তাদের কর্মসূচি নাই যে তারা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি করেনি এবং তীব্র ভাষায় এরপরে আমরা দেখেছি প্রতিটি ঘটনায় তারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে এক হয়ে তারা কাজ করেছেন ছিয়াশি নির্বাচনে যাওয়া সেটাও তারা আওয়ামী লীগ নির্বাচনে গেছে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এক কাজ করেছে আরেক ঠিক একইভাবে তারাও করছে এই স্থান কালার এক্সপার্ট জর্জ সেফ এবং মাইল্ড হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ আপনার লন্ড্রি এক্সপার্ট